নাম কি আপনার?
নিক্সন চাকমা,
বাড়ি কোথায় আপনার?
রাঙামাটি,
এবার বিসিএল এ খেলতেছেন কোন ক্লাবে?
আরামবাগ ক্রীড়া সংঘের হয়ে খেলতে।
আর বিসিএল এ নিয়ে কত বছর খেলতেছেন আপনি?
বিসিএল আমি একবার নোফেলে ছিলাম, ওইটা সম্ভবত 21-22 মৌসুম।
কত সালে? আচ্ছা, তারপরে
তারপরে গতবারে আরামবাগে ফার্স্ট ডিভিশন খেললাম, তারপরে আবার আরামবাগে বিসিএল খেলতেছি।
না বিপিএল খেলছেন কখনো?
বিপিএল মুক্তিযোদ্ধাতে ছিলাম এক বছর, কিন্তু ইনজুরিতে পইরা আর খেলা হয় না, এমনি টিমের সাথে ছিলাম।
কত সালে এটা?
এটা 23 সালে।
তো আপনি তো এবার বিসিএল এই পর্যন্ত 3টা গোল করছেন, 2টা পেনাল্টিতে গোল করছেন।
জি।
তো ক্যারিয়ারে কি প্রথম এতগুলো গোল করলেন ঢাকার ফুটবলে?
ঢাকার ফুটবলে আসলে যখন সেকেন্ড ডিভিশন খেলছিলাম তখন একটা গোল করছিলাম, আবার বিসিএলে এই প্রথম মানে তিনটা গোল করলাম আর কি।
সেকেন্ড ডিভিশনে কোন দলে খেলছিলেন আপনি?
আমি বিজি প্রেসের হয়ে খেলছিলাম,
কার এগেনস্টে গোল করছেন মনে আছে?
ওইটা ঠিক মনে নাই কার এগেনস্টে।
তাই না? আর এর বাইরে আর কোন লিগ খেলছেন আপনি?
চিটাগং লিগ খেলছি, Chittagong first division, Chittagong premier.
First ডিভিশনে কোন ক্লাবে খেলছেন আপনি?
ফার্স্ট ডিভিশনে খেলছিলাম পটিয়ার উপজেলার হয়ে।
আর প্রিমিয়ারে
প্রিমিয়ারে খেলছি মুক্তিযোদ্ধার হয়ে।
ওখানে গোল আছে
ওই ফার্স্ট ডিভিশনে গোল আছে, ফার্স্ট ডিভিশনে গোল আছে তিনটা।
কয়টা?
ও আচ্ছা, গতবারে আমি গত লাস্ট প্রিমিয়ারে ওই বি লিগের কোটায় খেলছিলাম 3 ম্যাচ, লাস্ট 3 ম্যাচ ওইখানে কোয়ালিটির হয়ে খেলছিলাম, ওইখানে এক গোল করছিলাম হেডে।
আচ্ছা, হেডে।
জি
তো এবার তো ক্যারিয়ারের মধ্যে সবচেয়ে বেশি 3 গোল পাইলেন ঢাকার ফুটবলে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
লক্ষ্যটা কতগুলো গোল করার লক্ষ্য?
হ্যাঁ অবশ্যই, যদি অবশ্যই আরও গোল করতে চাইবে, এটা তো বলা যায় না, যেহেতু আমি ডিফেন্ডার, আমার ওই রকম গোল করার সুযোগ থাকে না। হয়তো বা সেট পিসে গেলে হেডিংয়ে গোল করার সুযোগ থাকে, আর পেনাল্টি পাইলে যদি আমারে দেয় কোচ তাহলে সুযোগ থাকে। চেষ্টা করবো যতগুলো পারি গোল করার।
যেহেতু সুযোগ হচ্ছে, 3 গোল হয়েছে, আর 2টা করছেন পেনাল্টি, তার একটা কি হেডে নাকি?
জি, আর একটা হেডে ওই প্রথম ম্যাচে ঢাকা রেঞ্জার্সের সাথে
আচ্ছা, আর পরের দিনে কার সাথে করছিলেন?
করছিলাম, একটা বারিধারার সাথে, আর একটা গত ম্যাচ খেলছি ফরাশগঞ্জের সাথে। জি
তো আপনি সেট পিসে কি হেডে আসেন না?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ পেনাল্টি,
আর পেনাল্টিও নেন? পেনাল্টি গোল করতে মজা লাগে?
হ্যাঁ অবশ্যই মজা লাগে। পেনাল্টি পাইলে আমাকে বলে কোচ বলে, যেহেতু আমি ক্যাপ্টেন প্রথম চয়েস আমি, তারপরে আমি যদি কোনো কারণে মারতে না চাই তারপরে সেকেন্ড চয়েস আরেকজন আছে, আমি মারি।
কি মারে? আর তো জাতীয় দলের ডিফেন্ডার তপু, সে তো অনেকগুলা গোল আছে, কায়সার এমনি অনেকগুলা গোল আছে, আপনিও ডিফেন্ডার, জুয়েল রানা অনেকগুলো গোল আছে।
জি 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 জি।
আপনার লক্ষ্যটা কি?
আসলে তপু ভাই তো অনেক বড় মাপের প্লেয়ার, আমি যতদিন বাংলাদেশের ফুটবল লক্ষ্য করতেছি আমি ওনাকে ফলো করি। তাহলে তপু ভাইকে আসলে বলার, ও উনি খুব ভালো প্লেয়ার, তপু ভাইয়ের মতো, হ্যাঁ ওর মতো ওই ন্যাশনাল টিমে হয়ে খেলে গোল করতে চাই আর কি, ওনার তো ন্যাশনাল টিমেও গোল আছে।
আপনি এরকম অনেক বেশি গোল করতে চান না? আপনার লেখাপড়া করেন নাকি লেখাপড়া করেন?
না, আপাতত লেখাপড়া অফ।
কত লেখাপড়া করছেন?
লেখাপড়া ওই ইন্টার ক্রস করেছি, তারপরে আর পড়া হয় না।
আর রাঙ্গামাটি কোথায় বাড়ি আপনার?
রাঙামাটি আমার হচ্ছে বিলাইছড়ি, ওই মিতুল মার্মা আছে আমাদের ন্যাশনাল টিমের গোলকিপার, একদম উনি একই উপজেলার আমরা।
মিতুল বারবার এলাকার না?
জি জি জি, এলাকা।
ফুটবল আসেন কিভাবে আপনি?
ফুটবলে আসছিলাম ওই ছোটোবেলা থেকেই, আমাদের ইন্টার স্কুল খেলা হয়েছিল, তখন আমি স্কুলের টিমের হয়ে খেলতাম মোটামুটি, তখন থেকেই ফুটবল খেলার প্রতি আমার আগ্রহ জন্মাইছিল আর কি।
তারপরে প্রথম কোথায় খেললেন?
প্রথম হচ্ছে আমার ওই ইন্টার স্কুলের হয়ে রাঙামাটি জেলাতেই প্রথম খেলা হচ্ছে, ওই ইন্টার স্কুলের খেলাই রাঙামাটি জেলার হয়ে খেলা। তারপরে হচ্ছে ওইখানে খেলতে খেলতে আপনার ঢাকায় 17 সালে এই সেকেন্ড ডিভিশন খেলতে আসছি। আমাদের উপজেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি সুদর্শন বড়ুয়া স্যার আমাকে আনাইছিল বিজিপিসে, তখন 17 সালে বিজিপিসে সেকেন্ড ডিভিশন খেলছি। এরপরে আবার ওইখানে 19 সালে খেলছি বিজিপিসে। এভাবেই শুরু আমার ফুটবল লাইফ ঢাকার মধ্যে।
কোনো বয়স ভিত্তিক জাতীয় দলে ডাক পান নাই কখনো, তাই না?
না, এখনো ওই সুযোগ হয় না।
এবার কি গোল পাচ্ছেন, টিম যদি কোয়ালিফাই করে, মানে আত্মবিশ্বাস কতটুকু আছে আপনার উপরে ওঠার?
হ্যাঁ, অবশ্যই আমার টিমমেটদের আর আমার কোচ, আমাদের একটা আত্মবিশ্বাস আছে। এবারে আমরা বিপিএলে আমাদের টিমকে আমরা চ্যাম্পিয়ন করব। তো ওইখানে যদি বিপিএলে ওঠার পরে যদি টিম আমারে রাখে, আমি অবশ্যই ওইখানে ভালো খেলে ভালো কিছু একটা করার চেষ্টা করব।
এবার গোল কয়টা করতে চান? একটা টার্গেট আছে, যেহেতু 6 ম্যাচ 3টে হয়ে গেছে, কয়টা করতে চান গোল?
জি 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 জি, যেহেতু আমাদের তো আরও 12 ম্যাচ আছে, আমি তো চাইবো আরও 5-6টা গোল করতে পারলেও তো এনাফ, কারণ একদম ডিফেন্ডারের হয়ে এতগুলো গোল করা তো অনেক কষ্টের।
মানে কি 10টা বলতে পারি? 10 গোল করতে চান?
অবশ্যই টার্গেট আছে, দোয়া করেন।
আপনার দেশে প্রিয় খেলোয়াড় কে?
আমার দেশে তপু ভাই আমার প্রিয় খেলোয়াড় দেশে, বিদেশে ক্রিস্টিয়ানো রোনালদো আমার প্রিয় খেলোয়াড়।
বিদেশে? তাই না? আচ্ছা, ডিফেন্সে প্রিয় কে বিদেশে?
জি জি, দিবেন সার্জিও রামোস।
সার্জিও রামোস, না?